আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশ আর ভারতের সামরিক শক্তি নিয়ে রিপোর্ট আপনাদের সামনে উপস্থাপন করব। পুরোটা যারা শুনবেন তারা বুঝতে পারবেন যে কতটা বোকা, কতটা মানে নির্বোধ, কতটা জ্ঞানহীন, কতটা মানে শক্তি সম্পর্কে ধারণা না থাকলে মানে বাংলাদেশে বসে ভারতকে থ্রেট দেওয়া যায়। এটা আপনারা একেবারে চোখ বুজে বুঝতে পারবেন যে পার্থক্যটা কোথায়, কোথায় আমার অবস্থান, মানে কোথায় আগরতলা আর কোথায় ড্যাশের তলায়, একটা কথা আছে না, ওই রকম একটা অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, এখন তাহলে আমি বলি, আপনারা এটা 2024 সালের রিপোর্ট অনুযায়ী, 2025 সালেরটা আপডেট একসময় আপনারা পাবেন ইনশাল্লাহ। গ্লোবাল ফায়ার পাওয়ার 2024 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশ হচ্ছে বর্তমান পৃথিবীর 37তম শক্তিশালী দেশ। অন্যদিকে ভারত হচ্ছে চতুর্থ শক্তিশালী দেশ। অর্থাৎ বাংলাদেশের চেয়ে আরও মানে 43, মানে 33 ধাপ পেছনে, 33 ধাপ পেছনে থাকে একটা রাষ্ট্র। সেই রাষ্ট্র যদি সেই দেশকে হুমকি ধামকি দেয়, তাহলে আমি বা বলদ, গাধা, রাম এগুলোকে বলবো না কেন বলেন আপনি? আপনি যে কোনো লোক আজকের পরে যারা রিপোর্টটা টোটালি জানবেন, বুঝবেন, বাস্তবতা কি সেটা বুঝবেন, যাদের দয়া অনুগ্রহের কারণে আজ বাংলাদেশ নামটি পেয়েছেন, তাদের সাথে তেড়ামি অন্ততপক্ষে আর করবেন না। 2024 সালে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় 7 বিলিয়ন মার্কিন ডলার ছিল এবং ভারতের সামরিক বাজেট ছিল 74 বিলিয়ন মার্কিন ডলার। 2024 সালে বাংলাদেশের হাতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছিল 1,63,000, 1,63,000। কিন্তু মানে নেই কোনো রিজার্ভ সৈন্য। তবে প্যারামিলিটারি সৈন্য রয়েছে 68 লক্ষ, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। এবং ভারতের কাছে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 14,55,000। মানে কোথায় 1,63,000 আর কোথায় 14,55,000। রিজার্ভ সৈন্য রয়েছে 11,55,000 এবং প্যারামিলিটারি সৈন্য রয়েছে 25,27,000। বাংলাদেশ সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 320টি, আর্ম ভেহিকেলস রয়েছে 13,100টি, সেলফ আর্টিলারি রয়েছে 27টি, টাউড আর্টিলারি রয়েছে 437টি এবং রকেট প্রজেক্টর রয়েছে 71টি। অপরদিকে ভারতের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4614টি, আর্ম ভেহিকেলস রয়েছে 1,05,51,248টি, সেলফ আর্টিলারি রয়েছে 140টি, টাউড আর্টিলারি রয়েছে 3243টি এবং রকেট প্রজেক্টর রয়েছে 702টি। বলেন, মানে কথা হলো ওদের ট্যাঙ্কগুলো, ওদের মানে অস্ত্র শস্ত্র বহন করার সৈন্যই তো বাংলাদেশে নেই, মানে এরকম একটা অবস্থা। এটা গেল কি মানে সেনাবাহিনীর ক্ষেত্রে। এবার আসেন বিমান বাহিনী। বিমান বাহিনীতে মোট বাংলাদেশের সৈন্য আছে 17,400, 17,400 এবং যুদ্ধ বিমান রয়েছে 216টি, এর মধ্যে ফাইটার জেট রয়েছে 44টি, নেই কোনো অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান। ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে 17টি, ট্রেইনার যুদ্ধ বিমান রয়েছে 47টি এবং স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে 4টি। নেই কোনো ট্যাঙ্কার ফ্লিক হেলিকপ্টার রয়েছে 73টি, তবে নেই কোনো অ্যাটাক হেলিকপ্টার। এর মধ্যে অপরদিকে ভারতের বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 3,10,000, যেখানে বাংলাদেশের হলো 17,400, সেখানে ভারতের হলো 3,10,000-এরও বেশি। যুদ্ধবিমান 2296টি, এর মধ্যে ফাইটার জেট রয়েছে 606টি, অ্যাটাক টাইপ যুদ্ধবিমান রয়েছে 130টি, ট্রান্সপোর্ট যুদ্ধবিমান রয়েছে 264টি, ট্রেইনার যুদ্ধবিমান রয়েছে 351টি, স্পেশাল মিশন যুদ্ধবিমান আছে 70টি, ট্যাঙ্কার ফ্লিট রয়েছে 6টি, হেলিকপ্টার রয়েছে 869টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 40টি। বলেন, কিছু বুঝছেন? বিমান বাহিনীতে আবার বিমানের ক্ষেত্রে আবার ভারতের অবস্থান বিশ্বে এখন তৃতীয় আর বাংলাদেশের অবস্থান 68তম। বোঝেন কোন জায়গার মাল কোন জায়গায় যায়। এবার আসেন নৌবাহিনী। বাংলাদেশের নৌ সৈন্য আছে 25,100 জন, কিন্তু ভারতের আছে হলো 1,42,000। যুদ্ধ জাহাজ রয়েছে বাংলাদেশের 117টি, ভারতের রয়েছে 294টি, ফ্রিগেট রয়েছে বাংলাদেশের 7টি আর ভারতের রয়েছে 12টি, করভেট রয়েছে বাংলাদেশের 6টি আর ভারতের রয়েছে 18টি, সাবমেরিন রয়েছে বাংলাদেশের 2টি, ভারতের রয়েছে 18টি, পেট্রোল ভেজেলস আছে 55টি বাংলাদেশের, ভারতের আছে 137টি, মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। এখন দেখেন কি বুঝলেন বলেন, কিছু বুঝছেন? আরও বড় কথা হলো 2024 সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বে 9টি পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে ইন্ডিয়া রয়েছে সপ্তম নম্বরে এবং বর্তমানে ইন্ডিয়ার হাতে মোট 164টি পারমাণবিক বোমা রয়েছে। তবে অপরদিকে বাংলাদেশে কখনও পারমাণবিক অস্ত্র তৈরি করার পরিকল্পনাই করিনি।
এখন এই বাংলাদেশ যখন আপনার ভারতকে থ্রেট দেয়, উড়াই দেবে, গুড়াই দেবে, 4 দিনই দখল করে নেবে এবং ভারতের সাথে শত্রুতা সৃষ্টি করে, যার মনে করেন চতুর্দিকেই মানে ভারত অবস্থিত, ওই বঙ্গোপসাগর ওটা তো ধরার মধ্যে আসে না, ওদিকে তো আমরা যাইতে পারবো না। তারপরে বঙ্গোপসাগরও তাদের একটা শেয়ার মানে আমার মানে বাংলাদেশের ভারতের সাথে বাংলাদেশেরও রয়েছে। সুতরাং কি বুঝলেন? মানে এই জন্য আমি বলি যে কথাবার্তা বলতে হবে হিসাব করে, না হলে মায়েরও খাবেন, গানও গাবেন, কানবেন শুধু ফাও। এই সামরিক শক্তি সম্পর্কে জানলেন, এরপরে দয়া করে যারা এটা বুঝবেন দয়া করে আর ফাপড়বাজি করবেন না, যেটা সত্য সেটা বলার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।